সন্দেশখালীতে মহিলাদের উপরে আপনার শাহজাহান যে অত্যাচার করেছে, তার ফলে লোকসভা নির্বাচনে আপনি ওখানে হেরেছেন ৭,০০০ ভোটে। কোর্টেও হারবেন রেখা পাত্রের কাছে, হাইকোর্টে রেখা পাত্রের কাছে আপনি হারবেন। এবং ৭,০০০ ভোট লিড আছে আমাদের লোকসভাতে, বিধানসভায় এটা দুগুণ তিনগুণ হবে, কিচ্ছু করতে পারবেন না। সন্দেশখালী আপনার হাতে নেই। আপনি যান, মিড ডে মিলের টাকা থেকে কিছু কম্বল বিতরণ করে আসুন, আপনার কোনো সমস্যা নেই। আর এর জ্বালা জ্বালা আপনার মিটিয়ে দেবো আমরা, জ্বালা ভালো করেই মিটিয়ে দেবো। এইসব করে মাথা নত করা যাবে না। আপনি শঙ্কর দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন, জয়দেব দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন, আমার ভোট কমেছে নাকি? গোকুলনগর অঞ্চলে একটা মুসলমান থাকে না, হিন্দুদের এলাকা, সব লোক আমার। হিন্দু মানেই Suvendu Adhikari, প্রত্যেকটা হিন্দু লোক আমার সঙ্গে আছে। আমরা বারে বারে বলেছি পশ্চিমবঙ্গে জঙ্গিদের আস্তানা। আপনি হবিবপুরে যাচ্ছেন কেন? আপনি কেন্দামারি অঞ্চলে চলে যান, সেখানে 3টে Rohinga পরিবার আছে এই কেন্দামারি অঞ্চলে। নয়াচর থেকে তাদেরকে নিয়ে এসে তৃণমূলের নেতা বসিয়েছেন ফিশারি পাহারা দেওয়ার জন্য, এইখানে, এখান থেকে 20 কিলোমিটার দূরে। গোটা রাজ্যটাকে Rohinga মুসলমান জঙ্গিদের হাতে ছেড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কাজে তাকে সাহায্য করছেন আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন পাওয়া পুলিশ।
জালে পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের অন্যতম মাথা চাঁদপাড়া থেকে গ্রেপ্তার হলো বেহারা ট্রাভেল এজেন্সি মালিক মনোজ গুপ্ত। আগেই সংস্থার কর্মী।
এ অসংখ্য আছে। কসবাতে যে পাসপোর্ট অফিস, সেই অফিসে যদি আপনি যান দেখতে পাবেন কিভাবে বাংলাদেশিরা, বাংলাদেশি মুসলমানরা তারা কিভাবে সমস্ত জাল করছে। এবং এর এপিসেন্টার হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত পৌরসভা। তারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছে বলেই পাসপোর্টগুলো তৈরি হচ্ছে, পুলিশ ভেরিফিকেশন দিচ্ছে টাকা নিয়ে। অতএব এর জন্য দায়ী Mamata Banerjee. আমি বাংলার মানুষকে বলবো, আপনারা 26 সালে একজোট হয়ে এই সরকারকে একবার বিসর্জন দিন। ব্লিচিং, ফিনাইল, কার্বলিক অ্যাসিড আরও কিছু লাগলে সব কিছু স্প্রে করে, আমরা যেমন পার্থেনিয়ামকে নির্মূল করেছি, বিষাক্ত গাছ, এদেরকে কি করে সাফ করতে হয়, এই জঙ্গিবাদ, মৌলবাদ, বাংলাদেশের Rohinga মুসলমান, false Aadhaar card, false EPIC card, false passport একদম পরিষ্কার করে দেবো আমরা। আমরা কমিটেড যোগী আদিত্যনাথজির মতো সুশাসন এবং সুরক্ষা, গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান আমরা দেব। বিজেপি রুল স্টেটে দেয়, এখানেও আমরা দেব।
দাদা, বাংলাদেশ থেকেও বাড়ছে মানব পাচার। নদিয়ার সিন্ডিকেট গড়ে জাল নথির সাহায্যে তৈরি হচ্ছে ভারতীয় পরিচয়পত্র। মোটা টাকার বিনিময়ে চলে যাচ্ছে বাংলাদেশিদের হাতে।
এ প্যাকেজ, এই প্যাকেজে মানব পাচার, নারী পাচার, শিশু পাচার, গরু পাচার, মহিষ পাচার, ফেন্সিডিল পাচার, ড্রাগ পাচার, চিনির বস্তা পাচার, the package. এই প্যাকেজে সব আছে। এবং এই প্যাকেজের কারবারটা চালাচ্ছে 9টা বর্ডার ডিস্ট্রিক্টে শাহজাহানের মতো তৃণমূলের নেতারা।
জাল পাসপোর্টের পরে এবার
সমস্ত বর্ডারগুলো এদের কন্ট্রোলে। বর্ডারে হিন্দুরা নেই। আপনি যদি বসিরহাটের ঘোজাডাঙ্গা থেকে কুচবিহার বর্ডার যান, হিন্দুদের ভাগিয়ে দিয়েছে। এই বাংলায় 8-9 হাজার গ্রাম আছে, শাঁখ বাজে না। মুর্শিদাবাদ, মালদাতে, নদিয়ার একটা প্রান্তে, করিমপুর, কালীগঞ্জে হিন্দুদের জমি জলের দামে বেচে পালিয়ে আসতে হচ্ছে কলকাতা বা অন্য জায়গায়, শহরে, কৃষ্ণনগরে, বারাসাতে জলের দামে বেচে। এমনভাবে তাদের উপর অত্যাচার, তারা বর্ডার গ্রামগুলো প্রায় ফাঁকা করে দিয়েছে।
দাদা, জাল পাসপোর্টের পর এবার জাল টাকা উদ্ধার হলো বা দিল্লি থেকে গ্রেপ্তার হলো একজন, জাল টাকা মানে জাল পাসপোর্ট।
নিশ্চয়ই পশ্চিমবঙ্গের লোক।
হ্যাঁ
The hub, supply line under the leadership of Mamata Banerjee. এটা হচ্ছে সাপ্লাই লাইন চেন, শতছিদ্র আপনার সীমান্ত, 931 কিলোমিটার বেড়া নেই, জমি দিচ্ছে না বিএসএফ। একটা জঙ্গি সরকার, রাষ্ট্রবিরোধী সরকার, যার মুখোশ মমতা আর যার মুখ হচ্ছে এখানকার সুফিয়ান, কলকাতার ফিরহাদ।
দাদা, এই আবহে দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং গোয়েন্দাদের চিন্তা বাড়াচ্ছে যে দুই দেশের এই যে কাঁটাতারবিহীন যে বিস্তৃত অঞ্চল, এর আগেও বিভিন্ন সময় দেখা গেছে যে একাধিক এলাকা
বারে বারে প্রতিদিন বলছি, জমি কে দেবে? 1894 সালের ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট কার? এই যে আপনি আমার কথা কাউন্টার করাবেন তৃণমূলের নেতাকে দিয়ে, ওরা কি বলবে? বলে বর্ডার্স বিএসএফ এর, কেন্দ্রের সরকার বিএসএফ এর, পাসপোর্ট কেন্দ্রের। এই যে গা একই উত্তর পাবেন। 1894 সালে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট কার? ডিএমদের। সেই ডিএমরা কার কন্ট্রোলে? এখানে পূর্ণেন্দু মাঝি তার বাড়ির বাজার করে। সব জায়গায় একই মডেল আছে, পূর্ণেন্দু মাঝির মডেল। অতএব জমি না দিলে কিছু করার নেই। আইনটা তো পার্লামেন্টে পাস হয়, অ্যান্টি ল্যান্ড অ্যাকুইজিশন। ভারত সরকার সুপ্রিম কোর্টেও গেছে, মামলা পড়ে আছে। আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্ট এই ব্যাপারে হস্তক্ষেপ করবে, কারণ দেশের স্বার্থ আগে। ঠিক আছে, আর
দাদা সমস্ত চূড়ান্ত প্রস্তুতি হয়ে গেছিল আজকে, অথচ দেখা গেল সমবায় সমিতির ভোটটাকে বাতিল করে দিল নিরাপত্তা।
হেরে যাবে বলে। এর আগে আটকেছে আপনার প্রিয়ানগরী, পরে হাইকোর্টের অর্ডারে ভোট হয়েছে, হরিপুর সমিতি ভোট হয়েছে, জিতেছি আমরা।
এরা সব জায়গায় ভূত দেখছে এবং যেগুলোতে ভোট হচ্ছে সেখানে মুসলমানদের দিয়ে লুট করতে পারবে না। আলরাজি, শামসুল, এই যে মডেল নন্দীগ্রামে, কোত্থেকে কে অস্বাভাবিক মৃত্যু হয়েছে, কাজাহার গিয়ে হিন্দুদের বাড়ি ভাঙছে, সাটাঙ্গা বাড়ি থেকে। হয়তো এখানে আসার তলাতেও পারবে না, বয়ালে, দেবীপুরে পারবে না, হিন্দু এলাকা। তাই তুহিন বিশ্বাস বলে একটা চামচা এখানে বসিয়েছে, অনেক গুণের অধিকারী। আপনারা কি জানেন যে গতকাল বালেশ্বর থানায় পূর্ব মেদিনীপুরের পুলিশের বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে?
একটু বলুন ডিটেলসটা, কারা করেছে?
না না, কারা করেছেন জানতে পারবেন। অবৈধভাবে পশ্চিমবঙ্গ পুলিশ উড়িষ্যা পুলিশকে না জানিয়ে করেছে। এটা যেহেতু আন্তঃরাজ্যের বিষয়, গতকালই আমি উড়িষ্যার মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে দাবি করেছি এই মামলা সিবিআইকে ট্রান্সফার করার জন্য। এদের কপালে দুঃখ আছে। অভিজিৎ মণ্ডলের মতো এদেরকেও সৌমদীপ নাকি একটা আছে, ভাইপোর মাল এসপি, এদের কপালে দুঃখ আছে। Already FIR lodge Baleshwar PS. এখনো পর্যন্ত 700 মামলা হয়েছে 21 সাল থেকে, 6000 বিজেপির হিন্দু নেতাদের নামে। কোনো হিন্দু নেতা বাকি নেই মামলা খেতে, জেল খাটতে। কোনো নেতা জেল যায়নি 5 দিন থেকে 7 মাস। এমন কোনো বড় নেতা নেই নন্দীগ্রামে যারা ইলেক্টেড পঞ্চায়েতের দ্বারা। 21-এ হারের জ্বালা জ্বালা আপনার মিটিয়ে দেবো আমরা, জ্বালা ভালো করেই মিটিয়ে দেবো। এইসব করে মাথা নত করা যাবে না। আপনি শঙ্কর দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন, জয়দেব দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন, তো আমার ভোট কমেছে নাকি? গোকুলনগর অঞ্চলে একটা মুসলমান থাকে না, হিন্দুদের এলাকা, সব লোক আমার। হিন্দু মানেই Suvendu Adhikari, প্রত্যেকটা হিন্দু লোক আমার সঙ্গে আছে।
আজকে দেবাশিস দাস, অশোক করণ তারাও আজকে দল ছাড়লো। দেবাশিস দাস, অশোক করণ।
আমি কিছু বলবো না, এই তো আপনাকে আগে বলেছি, আমার এটাতে কোনো বিষয় না। কেউ দলে থাকবেন ছাড়বেন তার ব্যাপার, আমার বা বিজেপির কোনো ক্ষতি হবে না। গোকুলনগর অঞ্চল হিন্দু অধ্যুষিত অঞ্চল, একটা মুসলমান ভোট নেই, মানে কিছু করতে পারবেন না। হিন্দুরা মোদিজির সঙ্গে আছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে, তার মানে বিজেপির সঙ্গে আছে। হিন্দুদের কিছু করতে পারবে না। আর আপনি মুসলমানদের আমার সঙ্গে ঘুরে বেড়ালেও এমএলএর কাছে আসবে, সুযোগ সুবিধা নিবে, তো ভোট তারা তৃণমূলকে দেবে। এখানকার হিন্দুরা জানে সুরক্ষিত থাকতে গেলে বাংলাদেশ যাতে না হয় তার জন্য কোন দলে থাকতে হবে, কোন নেতাকে মানতে হবে। আর এখানকার মুসলমানরা জানে যে খাজেরি মাদ্রাসাগুলোকে টিকিয়ে রাখতে গেলে কাকে ভোট দিতে হবে।
বলছি দাদা, সন্দেশখালী ঘটনার 11 মাস পরে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে।
আমিও পরশুদিন যাচ্ছি বিজেপির সদস্যতা অভিযান করতে। ওখানে গিয়ে কি লাভ হবে? হেলিকপ্টার করে আপনি যাবেন শীতকালে, কি লাভ হবে? কোনো লাভ হবে না। সন্দেশখালীতে মহিলাদের উপরে আপনার শাহজাহান যে অত্যাচার করেছে, তার ফলে লোকসভা নির্বাচনে আপনি ওখানে হেরেছেন 7,000 ভোটে। কোর্টেও হারবেন Rekha Patra এর কাছে, হাইকোর্টে Rekha Patra এর কাছে আপনি হারবেন। এবং 7,000 ভোট লিড আছে আমাদের লোকসভাতে, বিধানসভায় এটা দুগুণ তিনগুণ হবে, কিচ্ছু করতে পারবেন না। সন্দেশখালী আপনার হাতে নেই। আপনি যান, মিড ডে মিলের টাকা থেকে কিছু কম্বল বিতরণ করে আসুন, আপনার কোনো সমস্যা নেই।